লজ্জাবতী বা মিমোসা উদ্ভিদ এটি। লজ্জাবতী বা মিমোসা উদ্ভিদ কি এটা জানি আমরা। লজ্জাবতীর বিশেষ বিষয় হলো এই উদ্ভিদকে স্পর্শ করার সাথে সাথে এটি সংকুচিত হয়ে যায় এবং হাত সরানো হলে এটি আবার আগের অবস্থায় ফিরে আসে। এই প্রজাতির উদ্ভিদ বিভিন্ন আকারে পাওয়া যায়। এর ফুল গোলাপি রঙের এবং ছোট। এর মূল অস্ট্রীয় এবং স্বাদে শক্ত। এই ছোট ভেষজ উদ্ভিদ প্রধানত আর্দ্র অঞ্চলে পাওয়া যায়। এই উদ্ভিদের শিকড় ও পাতা ওষুধের আকারে সবচেয়ে বেশি ব্যবহৃত হয়ে থাকে। লজ্জাবতী গাছের উপকারিতা: গ্রন্থিতে প্রদাহ, কাশির জন্য, রক্ত আমাশয়ে, পেট ফাঁপা বা বদহজম, পাইলস থেকে মুক্তি, মূত্রনালীয় সমস্যায়, স্তন শিথিলতায় লজ্জাবতী গাছের উপকারিতা, হাইড্রোসিল থেকে মুক্তি পেতে, সাইনাস এর ব্যথায়, আলসার রোগে এবং ক্ষত সারাতে। এছাড়াও বিভিন্নভাবে বিভিন্ন পর্যায়ের মানুষ আমরা ব্যবহার করে থাকি। আপনি যদি কোনো নির্দিষ্ট রোগের চিকিৎসার জন্য লজ্জাবতী ব্যবহার করেন, তাহলে অবশ্যই একজন আয়ুর্বেদিক চিকিৎসকের পরামর্শ নিন। লজ্জাবতীর বোটানিক্যাল নাম মিমোসা পুডিকা। ধন্যবাদ।